सबसे इतना प्यार, सबका इतना ख्याल और अपना।
অবশেষে অপেক্ষার অবসান। এবার shakib khan এর প্রিন্স সিনেমায় দেখা যাবে তার বাবার চরিত্রে অমিতাভ বচ্চনকে। ইতিহাসের প্রথম এবার বাংলা সিনেমায় দেখা যাবে কলকাতার অভিনায়ক অমিতাভ বচ্চনকে। ভাইরে, প্রিন্স সিনেমার পোস্টার যেন এখন সোনার হরিণ। এখন দর্শকের মনে প্রতিটি হৃদয়ে গেঁথে আছে প্রিন্স সিনেমা। কেননা ইতিহাসের প্রথম এবার বাংলা সিনেমায় কলকাতার অভিনায়ক অমিতাভ বচ্চনকে দেখা যাবে। প্রিন্স সিনেমাটি এতটাই মনোমুগ্ধকর হতে যাচ্ছে যা আগামী ঈদকে কেন্দ্র করে মুক্তি দেওয়া হবে। প্রিন্স সিনেমার প্রযোজনা প্রতিষ্ঠান কয়েকদিন আগেই দেখা করেন অমিতাভ বচ্চনের সাথে এবং সরাসরি ডিল করতে গিয়েছেন বলে জানা গেছে। আর হ্যাঁ, shakib khan এর প্রিন্স সিনেমাটি হবে ভারত এবং বাংলাদেশ নির্ভর, তাই এখানে ভারত এবং বাংলাদেশ মডেল মিলিত হয়েই প্রিন্স সিনেমাটি গঠিত হবে। তো দর্শক, এই ছিল প্রিন্স সিনেমার আপডেট। তো কেমন লাগলো? আর প্রিন্স সিনেমা নিয়ে আপনার কোনো মতামত থাকলে জানাতে পারেন আমাদের ভিডিওর কমেন্ট বক্সে।